দূরের কাছের বন্ধুরা, আজকের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার একটি আটশো সিসি নিটল টাটা পিকআপ গাড়ি। এবার সকলে একসঙ্গে বলুন তো মামা, টিকিটে কি নাড়াচাড়া হয়েছে? আর কি দিতে হবে? লক্ষ্য রাখবেন, চলে যাচ্ছি খেলার জগতে। এবার যদি অনুমতি দেন প্রথম টিকিট তুলতে পারি কি মামা? তুলবো। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number এক নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার একটি আটশো সিসি নিটল টাটা পিকআপ গাড়ি। মামা মাথায় নষ্ট, জানি না কে নিয়ে যাবেন আজকের প্রথম পুরস্কার। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নাম্বার ওয়ান, এক নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার নিটল টাটা পিকআপ গাড়ি। মামা উঠাও বাচ্চা নাইরা চাইরা একটা সুন্দর কইরা। লক্ষ্য রাখবেন, বাচ্চার হাতে টিকিট, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন কোন টিকিট রয়েছে কিনা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমি যদি অনুমতি দেন বাচ্চার হাতে টিকিট লক্ষ্য রাখুন, টিকিটটি হাতে নিয়ে নিলাম। টিকিটের রং সকলে লক্ষ্য রাখুন। বৌদি তোমার ঘোমটা খানা খোলো, দেখো এসেছে দাদা। টিকিটের কালার সকলে দেখুন সাদা সাদা সাদা। টিকিটের কালার সাদা। সিরিজ লক্ষ্য রাখবেন ক, সিরিজ ক। Ticket number five six zero two two one, five six zero two two one, পাঁচ ছয় শূন্য দুই দুই এক। টিকিটের নাম্বারটি মিলেছে। এমন সৌভাগ্যবান কি আমাদের মেলা মাঠে আছে? আছে মামা? আছে না ঘুমাইছে? আছে না ঘুমাইছে? টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে নাম ভাগ্যবতীর রূপা। আজকের চলতি রজনীর প্রথম বিজয়ী ভাগ্যবতী Rupa. Mobile number zero one double three one three seven eight one. বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিবেন। আজকের প্রথম পুরস্কার বিজয়িনী ভাগ্যবতী রূপা। ক্লিয়ার মামা?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান, আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ ভাই বলেন।
মেলার প্রবেশ নিয়েছেন আপনি,
হ্যাঁ ভাই,
একটু পরিচয় দিবেন, আপনার নাম কি মামা?
আমার নাম শফিকুল,
শফিকুল, বাসা কোথায়?
কেলাপুর।
কিপুর?
কেলাপুর কেলাপুর।
কেলাপুর।
হ্যাঁ ভাই,
এটা কোন থানা মামা?
আমি কেলাপুর থেকে ফোন টিকিট কাটছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায়?
বাসাটাই তো বললাম যে কেলাপুরের কোনাবাড়ি।
কেলাপুর, এটা কোন থানা?
আরে ভাই থানা আমি কই, কোনাবাড়ি পড়ছে।
কোনাবাড়ি বলবেন তো, কোনাবাড়ি কেলাপুর।
হ্যাঁ
যাই হোক মামা, কি করেন, আপনার পেশা কি?
হ্যাঁ, আমি ভাই কার্টুনের কাজ করি।
কিসে কাজ করেন?
কার্টুনের কার্টুনের অস্টিজের।
কাঠুরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাঠুরিয়ার কাজ করেন না
হ্যাঁ।
মামা? কি পেয়েছেন জানেন?
কি মামা
কি পাইছেন বলবো মামা?
বলেন।
মামা আজকে যদি না বলি মনে কষ্ট পাবেন।
অবশ্যই।
কালকে শোনেন মামা কি পাইছেন,
না মামা বলেন।
বলতে হবে।
হ্যাঁ বলেন।
আজকে আপনি পেয়েছেন প্রথম পুরস্কার একটি পিকআপ গাড়ি মামা।
মামা খুশি আছি, আমি খুশি আছি।
খুশি মামা?
হ্যাঁ মামা খুশি। কি রাত্রে আমরা সকালে?
রাত্রে আইবেন না সকালে?
হ্যাঁ।
মামা আগামীকাল আসেন রাত নয়টায়, কেননা এত রাত্রে লোকজন পাবেন না, আপনি যাইতেও সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা তাই।
আগামীকাল রাত্রি নয়টায় এসে পুরস্কার নিয়ে যাবেন,
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে মামা? আচ্ছা ঠিক আছে, আজকে তো রাতে আর ঘুম হবে না মামা, মামি দুজনে গল্প করতে সময় পার, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।